একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ নির্মাণ করা হয়েছে, যে মসজিদ নির্মাণের জন্য মরহুম বাবার থেকে প্রাপ্ত সম্পত্তি বিক্রি করা হয়েছে, মায়ের সম্পত্তি বিক্রি করা হয়েছে, মায়ের গহনা বিক্রি করা হয়েছে। এই সব কিছু বিক্রি করে সন্তানেরা জমি কিনেছে এবং সে জমির উপর প্রতিষ্ঠিত হয়েছে দৃষ্টিনন্দন একটি মসজিদ, যেটা উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী উপজেলা হাটহাজারী উপজেলা ছিপাতলীর নাঙ্গলমোড়া গুমানমর্দন এই তিন ইউনিয়নের ইউনিয়নের মোহনায় আলহাজ নেভী আবুল কাশেম জামে মসজিদ। এবং এই মসজিদ নির্মাণে প্রবাসী এলাকাবাসী সবাই সহযোগিতা করেছে। আজকে সে মসজিদ জুমার নামাজের মাধ্যমে উদ্বোধন হচ্ছে। এটা একটা অনুকরণীয় যে মা বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে তাদেরই সম্পত্তি, মায়ের গহনা বিক্রি করে ছেলেরা যে জায়গা কিনেছে মসজিদের জন্য ফি সাবিলিল্লাহ ওয়াকফ করে দিয়েছে, এটা একটা অনুকরণীয় হতে পারে। এই মসজিদের যার নামে হয়েছে আলহাজ নেভী আবুল কাশেম, উনি হচ্ছে যে রহিমউদ্দিন রাজুর নানা। এই যে আপনার মামারা যে বাবা থেকে প্রাপ্ত সম্পত্তি বিক্রি করেছে, মায়ের গহনা বিক্রি করেছে, আল্লাহর রাস্তার জন্য জায়গা কিনেছে, এগুলো শুনে কেমন লাগছে আর এটার বিষয়ে কি জানেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমদ রাসূলুল্লাহ করিম আমাবাদ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাঙ্গলমুড়া সিপাতলি গণমাধ্যম ত্রিমুনাই আলহাজ নবী আবুল কাশেম জামে মসজিদ দুই হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর কাজের শুভ উদ্বোধন হয়েছিল। আজকে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের বারোই সেপ্টেম্বর মসজিদ উদ্বোধন করেছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ, বহু উলামায়ে কেরামের উস্তাদ, অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ সুলাইমান আনসারী মাদ্রাজুল্লাহ আলী এবং উপস্থিত আছেন চিপাতলি গাউসিয়া কামিল গাউসিয়া মইনিয়া কামিল ডিগ্রি কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আবুল ফারা মোহাম্মদ মহিউদ্দিন আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন সাহেব উপস্থিত আছেন। চিপাতলি দাওয়াতে ইসলামী মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব সালাউদ্দিন সাহেব এবং বিশিষ্ট রাজনীতিবিদ বহু উলামা একরাম। আজকে সকালে সকাল আটটায় আপনার সালাতু তসবিহ খতমের মাধ্যমে এবং গাউসিয়া খতমের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হয়েছেন। আমি আলহাজ নবী আবুল কাশেম ও আমার নানি মোসাম্মদ রোশনারার বেহেশত নসিব কামনা করতেছি, যাদের সম্পত্তি এবং স্বর্ণ এবং আমার মামারা এবং খালাম্মারা যে অর্থ দিয়ে এই জায়গা পাঁচ ঘন্টা ক্রয় করেছেন এবং সর্বাত্মক এলাকাবাসী, প্রবাসী এবং সকল আত্মীয় স্বজনের সহযোগিতায় আজকে এই মসজিদ সম্পূর্ণ হয়ে আজকে উদ্বোধন হতে যাচ্ছেন। সেজন্য আমি যারা সহযোগিতা করছেন তাদের দানকে আল্লাহ পাক কবুল করুক এবং আগামীতে কিছু কাজ বাকি আছে, আপনাদের যারা সহযোগিতা করেন এবং করেছেন তাদেরও সহযোগিতা কামনা করতেছি। উজুখানা, ওয়াশরুম এবং মসজিদের ইমাম খতিবের জন্য রুম আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করতেছি এবং যারা আজকে উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমার নানা নানির ফাতিহা উপলক্ষে মেজবানের আয়োজন করা হয়েছে। আমি যারা উপস্থিত হয়েছেন সকলের উপস্থিতি কামনা করতেছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতেছি না। আল্লাহ হাফেজ। এবং যারা সহযোগিতা করেন তাদের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই হচ্ছে সেই মসজিদ যেটা এলাকাবাসী, প্রবাসী সবাই মিলে সহযোগিতা করেছেন এবং একটা দ্বিতল মসজিদ। আমরা এই মসজিদ নির্মাণে যারা সহযোগিতা করেছেন, একটু বাইরে তো বাইরে বাইরে থেকে আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। মসজিদে হুজুর ওয়াজ করছেন। আপনারা যে একটা মসজিদ নির্মাণ করেছেন এবং পৈতৃক সম্পত্তি বিক্রি করে, মায়ের গহনা বিক্রি করে আজকে একটা মসজিদ হয়েছে, আল্লাহ রাস্তায় জায়গা দান করেছেন, একটু অনুভূতি জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে মসজিদটা হয়েছে, আমার আব্বার অনেক স্বপ্ন ছিল মসজিদ করার, কিন্তু উনি দুই হাজার তিন সালে ইন্তেকাল করছেন, করতে পারে নাই। এই আমার আব্বার স্বপ্ন আমরা বাস্তবায়ন করছি, কিন্তু আমাদের মসজিদ এখানে বেশি প্রয়োজন। নাঙ্গল মোরাসিবতলি গুয়ান মধ্যন ত্রিমোহনায় আমাদের এখানে কোনো মসজিদ নাই, আমাদের নামাজ পড়তে অসুবিধা হয়, সেই জন্য নাঙ্গল মোরাসিবতলি গুয়ান মধ্যন ত্রিমুখানা অবস্থিত, সেই জন্য আমাদের মসজিদটা বিশেষ জরুরি। সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে মসজিদটা আজকে বাস্তবায়ন হয়েছে। আমাদের জামিয়ার শেখুল হাদিস আল্লামা আবেদ সালাম আনসারী মদ্দাজিলুল আলী আজকে উদ্বোধন করছেন। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া করছি। এলাকাবাসী, প্রবাসী সবার সহযোগিতায় আজকে এতটুকু আমরা সেই সবার সহযোগিতা আলহামদুলিল্লাহ বাস্তবায়ন, সবার সহযোগিতা আমরা আজকে এতদূর যেতে পেরেছি। আর আমাদের অল্প কাজ বাকি আছে, ওয়াশরুম, উজুহানা, এই আর ইমাম ইমাম খতিব, মুয়াজ্জিমের রুম, ইনশাল্লাহ এগুলো আল্লাহর আল্লাহর রহমতে ইনশাল্লাহ প্রবাসীদের, এলাকাবাসী, আর্থিক সহযোগিতা ইনশাআল্লাহ হয়ে যাবে। সবাই দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন মসজিদ যেন আমাদের মুসল্লি হলো মসজিদের জন্য খোরাকি, মসজিদে বাস্তবায়নের সাথে যারা জড়িত ছিল আমার এলাকাবাসী, প্রবাসী, আমার আত্মীয় স্বজন সবাই জড়িত আছে। সবাই আমার অন্তর থেকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আল্লাহর কাছে লাভ আছে। আমার আব্বার স্বপ্ন ছিল একটা মসজিদ করবে, কিন্তু উনি করতে পারে নাই। উনি দুই হাজার তিন সালে ইন্তেকাল করছেন। উনি অনেক চেষ্টা করছে জায়গা নেওয়ার জন্য, জায়গা নিতে পারে নাই। এখন আমরা বা তিন ভাই বোন সবাই মিলে জায়গা বিক্রি করে, গহনা বিক্রি করে এই সাড়ে সাত ঘন্টা আমরা জায়গা নিয়েছি। আত্মীয় স্বজন, প্রবাসী, এলাকাবাসী সবার সহযোগিতা আজকে আমরা একটা হাটহাজারী নান্দনিক মডেল মসজিদ হিসেবে আমরা রূপান্তর করতে পারছি। এটা আল্লাহ রব্বুল আলামিনের দরবার আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। এটার জন্য এলাকাবাসী, প্রবাসীদেরকে আমি অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর ওয়াজ করতো তো কেন করতে?
ওর কিতাব আবুল হায়াত উর্দু ভাষায় লিখছে। ও লেখাতে আম্বিয়া কেরাম अपनी कब्रों में जिंदा है, नबी सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी कब्र शरीफ में जिंदा है, नमाज भी पढ़ते हैं, उनको रिज़्क भी दिए जाते हैं। सुभान अल्लाह। তো দেওবন্দি যারা আছে একজন আশরাফ আলী থানভী, এমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গঙ্গুহি, শব্বির আহমদ উসমানী, তকি উসমানী, মুফতি শফি, সাতজনের নাম হলেন। আরো সাত সত্তর জনের নাম আর ফের ভিতরে আছে। দেখেন কি করুন না, অর্থাৎ তারাও নবী জীবিত মানে মানে না মানে। আর আল্লাহ তাআলার মতবিরোধ আছে কয়েকজন, কিন্তু নবীর ব্যাপারে নবী জীবিত, অনেক মানুষ আছে কবরে জীবিত, এগুলো মাটি খাই দেব, এটার আল্লাহ শক্তি, কিন্তু ও রূহ আছে, রূহ শুনে। এখন আবুল কাসেম সাহেবের রূহ, ওর স্ত্রীর রূহ, এটা আর সবাই শুনে জোড়া করেন সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ কথায় বাড়াই জন্য বাড়াই হতে হইল আর অভ্যাস নেই। জিয়েন দরকারি কথা ইয়েন হইল সমান। জুমার দিন বড় গুরুত্বপূর্ণ মুসলমানের। আল জুমাতু আল আরাফাতু, জুমার দিন হলো আরফাত দিন। আরফাত দিন মানে আরফাত দিন আল্লাহ খোদা এই ফেরেশতা তোর সাক্ষী থাক, আরফার মধ্যে যারা যাইব বইব, আরফাত যাই আরফার নামাজ দেয়, আর সব কথা সব বারো নামাজ পড়ে, আরফার তো দুই রকম নামাজ হয়, আরফাতের মধ্যে আসলে বইম বইব সাহায্য আসব ওই কেবলার মুখিয়া এবং দোয়া করিব, দূরত পড়িব, সত্য অষ্ট গেলে বাড়ি দিব। এই বসে কারণে তার জীবনের কবিরা সগিরা সমস্ত গুনাহ মাফ করে দিব। জুমার দিন এত বড় মসজিদ। আর একটা অনেক সময় মানুষ তো সমালোচনা গালাগালি যখন করি, ও মসজিদেরও গালি দেয়, আল্লাহরও গালি দেয়, নবীরও গালি দেয়, নাউজুবিল্লাহ। মসজিদ খার আল্লাহর। এই মসজিদের যদি কেউ অন্তরে মনপ্রাণে সমর্থন না করে, মুখে যদি বলে এর কথা আল্লাহর বিরুদ্ধে, খবরদার কোনোদিন কোন মসজিদের বিরুদ্ধে কথা নকইবেন, মসজিদ পরিচালকের বিরুদ্ধে কথা বলতে পারবেন, তাও যুক্তিসঙ্গত। অনেকা যদি মসজিদের টিয়া খাই ফেলায়, মুতল্লি গ্রাস করে ফেলার ইয়ান যদি যথাযথ প্রমাণ হয়, তাহলে মানুষের সামনে বইয়ে মানায় কি এই জায়গার মসজিদ পৃথিবীর সর্বপ্রথম মসজিদ এলে আল্লাহর খানে কাবা, মসজিদুল হারাম। আল্লাহ জাল্লা শানুহু হযরত আদম আলাইহিস সালামের ফেরেশতাগণ দুনিয়াতে পাঠাই দিয়ে তিনশো নয় বছর দশ বছর আদম আলাইহিস সালাম খাইন্দে আর বাপ আহা পৃথিবীর পাঁচশো মানুষের বেশি খাইন্দে। এই দুনিয়ার সমস্ত মানুষ খালি সকল ফানি যদি এক জায়গা করে এই পাঁচজনের সমান হয়ে তার মধ্যে একজন আদম আলাইহিস সালাম, একজন মা ফাতেমা জাহরা আর রসুলের ওফাতের পর, আরেকজন হযরত ইমামে জয়নুল আবেদিন ইমাম হুসেন রশিদ হওয়ার পরটি এত খানা খাইন্দে যে খানার কোনো কি নাই, তুলনা নেই। আরেকজন ইদ্রিস আলাইহিস সালাম, আরেকজন হযরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্র হারাই ফেলে দে। এই পাঁচজন ইনুর আবার লম্বা লম্বা ওয়াজ আছে, আমি সংক্ষেপে করছি। আদম আলাইহিস সালাম খাঁদে তো আল্লাহ হযরত আদম তো খাইতে লাগি তোমার ফোন নাই, ফোন নেই। আর হইয়া তো বাপ নামাজ পড়ে, ফুয়া নামাজ না পড়ে, বাপে নামাজ পড়ে, বউ নামাজ না পড়ে, পুরো পরিবার খবরদার মনে করছেন আল্লাহর আযাব উত্তম বাঁচিবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে নামাজ পড়িবেন, পরিবারের পরিবেশ শিক্ষা দিবেন। এর ওয়াজ করে সামিনা ওয়াজ হয় না হুইনা।
আদম আলাইহিস সালাম আল্লাহ আদম, তোমার ঘর বানাইবার আগে আর কেন ঘর বানাও খরা হলে আল্লাহ ইয়া আর দেশের মধ্যে আর কি হয় আগে ঘর সেরা পরে মসজিদ সেরা, ইয়ে মুসলমানের কথা নয়, ইসলাম যারা নবীজে তার কথা। আগে ঘর সেরা তারপরে কি আবার বলছেন না আগে এ কথা মিশা কথা, কোরআন হাদিসের কথা নয়। আল্লাহ আউয়ালা বাইতিন বুনিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আদম, সর্বপ্রথম তুমি আমার ইবাদতের জন্য আমার জন্য একটি ঘর নির্মাণ করো। আল্লাহ ঘর বানাও, আল্লাহ হঠাৎ বানাইও। পুরো পৃথিবীতে আদম হাওয়া দুজনে না, পুরো দুনিয়ার হঠাৎ বানাইও। সদা পৃথিবীর নবী মক্কা নগরী আব্দুল্লাহ ভাই কেউ বুঝিয়ে নিন না, সদাই একজন ইঞ্জিনিয়ার হয়, আর কোনো ইঞ্জিনিয়ার আছে সাই সদা আর মানুষের নগরী বানাবো এক এক কেমন কেমন ইঞ্জিনিয়ার কিছু করলে ইঞ্জিনিয়ার আইন ইঞ্জিনিয়ার এক বছর ভাঙি তার মাথা। আল্লাহ শিক্ষা দিয়ে হবে ইঞ্জিনিয়ার হবে ইঞ্জিনিয়ার।